হচ্ছে মানে তাদের তো খেয়ানত হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে, এর পরিণতি ভয়াবহ। কিন্তু আমানত মানে খেয়ানত একটা সুনির্দিষ্ট অপরাধ নয় যে তার সুনির্দিষ্ট শাস্তি থাকবে।
জি
খেয়ানত হচ্ছে একটা অনির্দিষ্ট অপরাধ। কেন বলছি কথা? কারণ এক এক কাজে খেয়ানত এক এক রকম।
এক এক রকম। হ্যাঁ
ছোট ভুলও হতে পারে সেটাও খেয়ানত, আবার বড় ভুলও হতে পারে সেটাও খেয়ানত, তাই না?
জি জি জি
অতএব প্রত্যেকটা ক্ষেত্রে ওই খেয়ানতটা কি পর্যায়ের অপরাধ তার উপর ভিত্তি করে তার শাস্তি হবে।
জি শাস্তিটা হবে।
এবং এক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হুদুদ হতে পারে। যেমন বলা হলো যে এই এতিম মেয়েদের দেখাশোনা আপনি করবেন, যাকে দায়িত্ব দেওয়া হলো সে যদি এই মেয়েদের রেপ করে তাহলে তার শাস্তি শরীয়তে নির্ধারিত।
জি
তাহলে খেয়ানতের বিষয়টা দেখা গেল যে কোনো কোনো ক্ষেত্রে শাস্তি বিভিন্ন ধরনের হতে পারে।
জি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের শাস্তি হবে।
হ্যাঁ জি, এবং ওই যেটা Hadith এর মধ্যে এসেছে যে আল আমানা ওয়ার রাহিম, যে আমানত এবং রক্তের বাঁধন, এই দুইটা পুলসিরাতের দুই পাশে দুজন দাঁড়াবে এরা।
মোহতারাম জি জি আচ্ছা আচ্ছা।
এবং যারাই আমানতের খেয়ানত করেছে আমানত তাকে টেনে জাহান্নামে ফেলে দেবে, আর যারা রক্তের বাঁধন ছিন্ন করেছে রক্তের বাঁধন তাদেরকে টেনে জাহান্নামে ফেলে দেবে।
মোহতারাম, এই ক্ষেত্রে আমার একটা Hadith এর কথা মনে পড়ছে যে মুনাফিকদের আলামত সম্পর্কে বলা হয়েছে ওয়াইদা তুমিনা খানা,
জি হ্যাঁ জি জি জি
হ্যাঁ না,
এই সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ না জি আমরা জি যেটা সহিহ বুখারী সহিহ Muslim এর অত্যন্ত বিশ্বস্ত এবং অত্যন্ত প্রসিদ্ধ একটি Hadith, যে মুনাফিকের চারটি চিহ্ন, তার মধ্যে একটি হলো তার কাছে আমানত রাখা হলে সে এটা
জি আচ্ছা,
খেয়ানত
খেয়ানত করে,
খেয়ানত করে। এটা Hadith এ এতটুকু বলা হয়েছে, কেউ যদি আপনাকে একটা কথা বলে চারদিক তাকায়, তাহলে আপনার বোঝা উচিত এই কথাটা আমানত, এটা গোপন রাখতে হবে, সে তাকিয়েছে কেউ শুনে কিনা, তার মানে এটা আমার কাছে চিরকাল আমানত রাখতে হবে।
এটা গোপন রাখতে হবে।
যদি আমি কোথাও বলি খেয়ানত করলাম, কিয়ামতের ময়দানে এটার জন্য শাস্তি পেতে হবে।
সুবহানাল্লাহ। তাহলে
জি,
আল্লাহু আকবার। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে পড়বে মুনাফিকরা। জি
আজকে অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আছেন যাদের সন্তানরা বকে যাওয়ার পথে, তো তাদের জন্য আমাদের কি করণীয় বা Islam কি বলে তাদের ক্ষেত্রে? প্রথমে আমি আপনার কাছে আসছি।
জি ধন্যবাদ। এখানে আসলে Islam এত সুন্দর বক্তব্য রেখেছে যাতে মায়েরও ভালো হয় মেয়েরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ অবশ্যই।
মা এবং বাবা দুজন তো অভিভাবক।
জি
Islam বলেছে যার একটা মেয়ে আছে তারপর তাকে ফাআদ্দাবাহু ওয়া আহসানা আদাবাহু ওয়া যাওয়াজাহু ওয়া রাব্বাহু, এভাবে অর্থাৎ যে সুন্দর করে তাকে প্রতিপালন করে, তাকে আদব শেখায়, তাকে তারবিয়াত দেয়, প্রশিক্ষণ দেয়, তাহলে এই মেয়ে তার জান্নাতের কারণ হবে।
সুবহান
এভাবে কোনো কোনো রেওয়ায়েতে এসেছে দুজন মেয়ের কথা, একজনের কথাও এসেছে।
দুই মেয়ে একজনের কথাও যে সাহাবীরা বলেছেন,
যাই হোক, এখানে যেটা বোঝা যাচ্ছে যে এখানে তারবিয়াটা হচ্ছে মেইন বিষয়। এখানে মন্ত্র, এমন কোন মন্ত্র বা দোয়া আসলে এনাফ না। তারবিয়া, তাকে সঠিক দোয়া সহযোগিতা, আমরা দোয়াটা নিষেধ করছি না, কিন্তু মূল কাজটা হচ্ছে তারবিয়া, তাকে সুন্দর তারবিয়া, সে কার সাথে মিশছে, কোন স্কুলে তাকে পাঠাচ্ছেন, কি Education থেকে দিচ্ছেন, কাদের সাথে তাকে আপনি চলতে দিচ্ছেন, এবং বাসায় বসে তাকে কি আপনি তার তার চিন্তা চেতনা গঠন করার আপনি সাহায্য করছেন কিনা, সে Koran পাঠ করছে কিনা, সে আমাদের মুসলমানদের যে সমস্ত নারীরা রোল মডেল, সাহাবাই কেরাম, উম্মাহাতুল মুমিনিন, তাদের জীবনী পড়ছে কিনা,
দোয়া সহযোগিতা করবে, কিন্তু মূল কাজটা ওইটা। জি জি জি।
জি।
সুবহানাল্লাহ, তার মাধ্যমে সে গড়ে উঠবে।